আজকে আমি তোমাদের এমন কিছু এডিটিং শিখাই দিব যেটা দেখলে আমি শিওর আমাকে ধন্যবাদ দেওয়ার জন্য আমার বাসায় চলে আসবা। তো আমাদের চ্যানেলে তোমরা কেমন ধরনের ভিডিও দেখতে পাও? Video editing, thumbnail editing, editing tricks and tip, tech video, এগুলো দেখতে হলে অবশ্যই কি করতে হবে? সাবস্ক্রাইব করতে হবে। তো তোমরা যে দুইটা অ্যানিমেশন দেখতে পেলে এগুলা বানাতে কিন্তু 1 বা 2 ঘন্টা সময় লাগে নাই, 1 থেকে 2 মিনিটের মধ্যে এমন অ্যানিমেশন বানিয়ে ফেলা যায়, তাও ফ্রিতে। এবং আরও অনেক সুন্দর সুন্দর অ্যানিমেশন আছে যেগুলো তুমি খুঁজতেছো পাও না। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো ফার্স্টে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবে। ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিয়ে সার্চ করবে অটো এই। অটো এই সার্চ করার পরে প্রথম ওয়েবসাইটটি ভিজিট করবে। ভিজিট করার পর ওটা থ্রি ডটে ক্লিক করে এখান থেকে সাইন আপ করে নেবে। তোমরা দেখতে পাচ্ছ সাইন আপ করা আছে, তোমরা সাইন আপ করে নেবে যে কোনো একটা জিমেল দিয়ে। তো তারপরে ক্রিয়েট ফ্রি হুক নাও এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছ অ্যানিমেশন, এগুলো কিন্তু একবারে ফ্রি। তো দেখতে পাচ্ছ এই সাইডে যে ফ্রি, তো দেখতে পাচ্ছ এই সাইডে কোনো কিছু লেখা নাই। আর প্রো ভার্সন অ্যানিমেশনগুলো দেখতেই পাচ্ছ পাশে প্রো লেখা থাকবে। এই অ্যানিমেশনটা দেখো কতটা ইউনিক লেভেলের একটি অ্যানিমেশন, যেটা প্রো ভার্সন। এটা বানাতে হলে তোমাকে অবশ্যই এখানকার সাবস্ক্রিপশন কিনতে হবে। আর এটা দেখো একবারেই ফ্রিতে বানিয়ে নিতে পারবা। তো কিভাবে বানাবা চলো তোমাদের একটা বানাই দেখানো যাক। তো এখান থেকে আমি টেক্সট অ্যানিমেশন নিব, এই জন্য টেক্সট অ্যানিমেশন সিলেক্ট করে নিলাম। তো পছন্দ মতো আমি একটা অ্যানিমেশন বানাবো। তো আমি এই অ্যানিমেশনটি বানাবো, তার জন্য নিচের দিকে দেখতে পাচ্ছ এইদিকে ক্লিক করব। তো ক্লিক করার পর একটু নিচে আসবো, নিচে আসার পর দেখতে পাচ্ছ কাস্টমাইজ, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছ অ্যানিমেশনটি। তো এখানে সব লেখাগুলো লিখে নিব। তো আমি এখানে যা লেখার এগুলো লিখে নিলাম। লিখে নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছ ডাউনলোড ভিডিও, এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছ এখানে কিছুক্ষণ টাইম নিবে ভিডিওটা রেডি হওয়ার জন্য। নিচে দেখতে পাচ্ছ your video will be ready soon. তো কিছুক্ষণ আমরা অপেক্ষা করে নিব।
তো দেখতে পাচ্ছ 100% কমপ্লিট হওয়ার পরে আমাদের অ্যানিমেশনটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ কতটা ইউনিক লেভেলের অ্যানিমেশন জেনারেট হয়েছে। তো এটাকে ডাউনলোড করবে কীভাবে? তো ডাউনলোড করার জন্য তোমরা যদি ডাউনলোড এইচডিতে ক্লিক করো তাহলে তোমাদের এটাকে পেড করতে হবে। তো আমরা যেহেতু ফ্রিতে ডাউনলোড করব তার জন্য উইথ ওয়াটারমার্ক এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর ডাউনলোড এনিওয়ে এখানে ক্লিক করব। তো দেখতে পাচ্ছ আমাদের ভিডিওটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো এটাতে কিন্তু সাউন্ড অ্যাড হয় না, তোমাদের সাউন্ড নিজেদের মধ্যে করে সাউন্ড ইফেক্ট অ্যাড করে নিতে হবে। তো সাউন্ড ইফেক্ট কীভাবে অ্যাড করবে সে বিষয়ে আমাদের চ্যানেলে ভিডিও আছে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, ওখান থেকে অবশ্যই দেখে নিবে। তো তোমাদের মতো করে সাউন্ড অ্যাড করে নিবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আপনি যদি আমাদের সাথে থাকেন অবশ্যই আপনার এডিটিং স্কিল 100% গ্রো করবে।